দু চোখে স্বপ্ন ছিল মনে ছিল আশা সারা জীবন পেয়ে যাব তোমার ভালোবাসা ভাবনা ছিল হব দুজন একই গাছের ফুল কিন্তু তুমি চলে গেলে আমায় বুঝে ভুল ভালোবাসি তোমায় এই হৃদয় জুড়ে জুড়ে তুমি ছাড়া বলো থাকি কি করে মনে আমার জন্মানো তোমার ভালোবাসা তুমি যে আমার প্রথম ও শেষ আশা হয়তো আমার কাছে নেই মিষ্টি কথার ফুলঝুরি হয়তো নিতে পারবো না তোমায় স্বপ্ন পড়ি আছে ছোট্ট একটা মন সেই মনে তোমায় রাখবো সারা জীবন তোমায় রাখবো সারা জীবন প্রেম এক সুখ পাখি পুষতে হয় বুকের খাঁচায় সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায় আবার কাউকে কাঁদায় কাউকে কাঁদায় হ্যালো বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করুন